এক হাজার টাকা বাজেটের মধ্যে যারা মাউস এবং কিবোর্ডের একটি কম্বো খুঁজতেছেন তাদের জন্য কিন্তু আমি একটি বেস্ট ডিল নিয়ে এসেছি। তো এই যে এই মাউস অ্যান্ড কিবোর্ডের এই কম্বোটি কিন্তু আপনার জন্য একটি বেস্ট ডিল হতে পারে। এই মাউস অ্যান্ড কিবোর্ডের কম্বোটি অ্যাকচুয়ালি আপনাদের কি কি অফার করতেছে এবং এটা কি ভ্যালু ফর মানি কিনা, এটাই কিন্তু আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো চলুন দেরি না করে শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মুশফিকুর রহমান আপনাদের সাথে আছি অ্যান্ড আপনারা দেখতেছেন mushitech। আমার কিন্তু প্রথম ধারণা ছিল এই বাজেট পয়েন্টের মধ্যে অ্যাকচুয়ালি মাউস এবং keyboard যে কম্বোটা দিতেছে, I think এটা খুব একটা বেশি বেটার হবে না বা এটার কোয়ালিটি খুব একটা ভালো হবে না। বাট কিছুদিন ইউজ করার পরে আমার এই ধারণা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো এটাই কিন্তু অ্যাকচুয়াল যে keyboard, এই কিবোর্ডটা অ্যান্ড এটা হলো সেই মাউসটা। সো চলুন ইন ডিটেইলসে আমরা এখন এই দুটোর ভালো এবং খারাপ দিক এবং এটার কি কি ফিচার আছে এগুলো নিয়ে আলোচনা করি। Here is the mouse. So মাউসটার প্রথম দেখাতে কিন্তু আপনার দেখতে সুন্দর লাগবে, প্লাস আপনার আরজিবি লাইটিং দেখতে পাবেন, বাট এটা কিন্তু আপনার যে প্লাস্টিকটা ইউজ করা হয়েছে এটা কিন্তু খুবই নর্মাল কোয়ালিটির প্লাস্টিক এবং মাউসটি ধরতে কিন্তু অনেক হালকা এবং এটা কিন্তু আপনি ধরলেই বুঝতে পারবেন যে এটা অনেক চিপ কোয়ালিটির একটা মাউস। যারা অ্যাকচুয়ালি কম ওয়েটের মাউস ইউজ করতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু এটা একটি ভালো ডিল হতে পারে। তবে বাজেটের তুলনায় মাউসটির রেসপন্স কিন্তু আমার কাছে খুবই ভালো মনে হয়েছে এবং এখানে কিন্তু একটি আপনারা দেখতে পাবেন ডিপিআই কন্ট্রোল বাটন রয়েছে, আপনি কিন্তু চাইলেই এটির মাধ্যমে মাউসটি ডিপিআই কন্ট্রোল করতে পারবেন। কিন্তু এটার আরজিবি একদম ফিক্সড, এটা কিন্তু আপনারা কোনো কিছুর মাধ্যমে চেঞ্জ করতে পারবেন না। এবং মাউসটিতে যে ওয়্যার দেওয়া হয়েছে এটা একটি নর্মাল ওয়্যার। সাপোজ অনেক মাউসে কিন্তু দেখি এখন আমরা ব্রেডেড ওয়্যার ইউজ করতে দেখি, যার জন্য কিন্তু মাউসের যে ওয়্যারগুলো ওগুলো বেশি টেকসই হয়, কিন্তু এটার ওয়্যারটা আমি একটি নর্মাল ওয়্যার দেখতে পাইতেছি, এটা I think মোটামুটি ওকে, এই বাজেট পয়েন্টের জন্য ঠিক আছে। এবার চলে আসি আমাদের আজকের ভিডিওর প্রধান আকর্ষণ কিবোর্ডের দিকে। ভাই কিবোর্ডের লুকটা দেখছেন, পুরো জোস না, একদম হান্ড্রেড হান্ড্রেড। কিন্তু শুধু কি লুকস দেখলে হবে, এটার পারফরমেন্স কেমন সেটা তো আমাদের দেখতে হবে নাকি। প্রথমে চলে আসি এটা ডিজাইনের দিকে। ডিজাইনটা কিন্তু আপনারা অলরেডি দেখে ফেলেছেন, এটা কিন্তু দেখতে সত্যি অসাধারণ। কিবোর্ডটা দেখতে কিন্তু সত্যি অনেক কুল, কারণ এখানে যে হোয়াইট কালারটা দেওয়া আছে এর সাথে যে আরজিবি কালার, এটাতে কিন্তু অ্যাকচুয়ালি অনেক সুন্দরভাবে ম্যাচ করছে, যার জন্য কিন্তু আরজিবি কালারটা অনেক অনেক সুন্দরভাবে ফুটে ওঠে, যেন যার জন্য এটা দেখতে কিন্তু অনেক অসাধারণ লাগে। কিবোর্ডের লুকসটি কিন্তু অনেকটাই মেকানিক্যাল কিবোর্ডের মতো, বাট এটা অ্যাকচুয়ালি মেকানিক্যাল keyboard না, আপনারা সবাই ভালো করে জানেন এই প্রাইস পয়েন্টে মেকানিক্যাল keyboard পাওয়া পসিবল না। এই কিবোর্ডটির আরও একটি ভালো বৈশিষ্ট্য হলো এটা যদি পানি পড়ে তারপরে কিন্তু এটি নষ্ট হবে না, কজ এখানে কিছু ড্রেনেজ সিস্টেম দেওয়া আছে যার মাধ্যমে কিন্তু পানিগুলো নিচের দিকে চলে যাবে, যেটা কিন্তু অ্যাকচুয়ালি আপনাদের কিবোর্ডের ভিতরে যে কোনো ক্ষতি করবে না। সো এটা কিন্তু একটা ভালো দিক। তো এবার আসি আমরা এই কিবোর্ডটির যে মেইন বৈশিষ্ট্য, যেটা অ্যাকচুয়ালি আমাকে অবাক করেছে। অ্যাকচুয়ালি এই প্রাইস পয়েন্টের মধ্যে এই বৈশিষ্ট্যটা আমি অন্য কোনো কিবোর্ডের মধ্যে মানে এই বাজেট রেঞ্জের মধ্যে দেখি নাই, কজ আমি এই বাজেট রেঞ্জের মধ্যে আরও কিছু keyboard ইউজ করেছি এর আগে, তো সেটাতে কিন্তু আমি এই যে এই এটার যে বৈশিষ্ট্য, এই বৈশিষ্ট্যটা কিন্তু লক্ষ্য করি নাই।
এই বৈশিষ্ট্যটা কিন্তু আমরা যখন অনেক হাই রেঞ্জের Keyboard কিনি তখন দেখতে পাই, কিন্তু এটাতে আমি অ্যাকচুয়ালি খুবই শকড হয়েছি যে এই বাজেট পয়েন্টের মধ্যে এই এই কিবোর্ডটাতে এটা কেমনে ম্যানেজ করছে। কজ এই কিবোর্ডের কি ক্যাপসের যে স্মুথনেস সেটা অ্যাকচুয়ালি আপনাকে পাগল করে দেবে। তো আমি যেদিন অ্যাকচুয়ালি কিবোর্ডটা নিয়ে ফার্স্ট টাইপ করতে যাই, জাস্ট কিছু টাইপ করার পরে আমি অবাক হয়ে গেছি এটার পারফরমেন্স দেখে। আপনি কিন্তু অনেক সুন্দর অ্যান্ড স্মুথভাবে এখানে টাইপিংটা করতে পারবেন। অনেক সময় হয় যে যে কম দামি যে কিবোর্ডগুলো থাকে এগুলোতে টাইপ করতে গেলে আপনার কি ক্যাপসগুলো আটকে আটকে যায়, এটা কিন্তু খুবই বিরক্তিকর। এরকম কোনো সমস্যা কিন্তু আমি পাই নাই। প্রথমে কিন্তু আমার যে ভুল ধারণাটা ছিল যে এই প্রাইস পয়েন্টের মধ্যে আপনার এই লো বাজেটের মধ্যে এরকম একটি কম্বো এবং তার পারফরমেন্স যে খুব একটা ভালো হবে না, তার আউটপুট যে খুব একটা ভালো হবে না, এটা আমি ফার্স্টে ভাবছিলাম। বাট যখন ইউজ করার পরে দেন এই কিবোর্ডটা যখন ফার্স্ট আমি টাইপ করা শুরু করছি, তারপরে কিন্তু আমার এই ধারণাটা পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। তো যারা অ্যাকচুয়ালি গেমিং এর জন্য কিবোর্ডটা ইউজ করতে চাইতেছেন তারা কিন্তু চাইলে ইউজ করতে পারেন, আশা করি আপনাদের হতাশ করবে না এটা। বাট এটার যে মাউসটা সেটা আর একটু ভালো দিতে পারতো, বাট যে বাজেট সে বাজেটে I think মনে হয় না এর থেকে বেটার দেওয়া পসিবল হবে। সাথে যে কিবোর্ডটা দিছে এটা অ্যাকচুয়ালি ভ্যালু ফর মানি, আমি এটা মেনে নিতে বাধ্য হইতেছি। আরজিবি লাইট অন অফের জন্য কিন্তু আপনারা যারা উইন্ডোজ ইউজ করেন, যারা উইন্ডোজের সাথে এই কিবোর্ডটি ইউজ করবেন তারা কিন্তু স্ক্রল লক যে বাটনটি আছে এটার মাধ্যমে কিন্তু আপনারা এটা যে কিবোর্ডে যে আরজিবি লাইট এটা কিন্তু অন অফ করতে পারবেন। তো যারা ম্যাকের সাথে ইউজ করতে চান তাদের কিন্তু সেম অপশনটা কাজ করবে না। তো ম্যাকে কিন্তু আপনারা জানেন, ম্যাকে যারা অনেকে জানেন না, যারা ইউজ করেন তারা জানেন এলইডি সিএম স্টর্ম নামে একটি অ্যাপ্লিকেশন আছে, যেটার মাধ্যমে কিন্তু আপনি আরজিবি লাইটটা অন করতে পারবেন। কিবোর্ডের ওয়্যারের দিকে যদি আসি, কিবোর্ডের যে ওয়্যারটি আছে এটা কিন্তু মাউসে যে ওয়্যার ইউজ করা হয়েছে ওই টাইপেরই ওয়্যার, এবং এটা কিন্তু ব্রেডেড ওয়্যার না, জাস্ট নর্মাল ওয়্যার, বাট একটু বেটার কোয়ালিটির ওয়্যার দিয়েছে। সো অনেক তো ভালো দিক নিয়ে কথা বললাম, সো আসুন দু একটা খারাপ দিক নিয়েও কথা বলি, যেটা আমার কাছে মনে হয়েছে একটু ইমপ্রুভ করা দরকার ছিল। এটার প্রথম খারাপ দিক হিসেবে যদি বলতে চাই, সো বললে আমার কাছে মনে হয়েছে এটার আরজিবি লাইটের যে পজিশনিংটা আছে আপনার একদম পিছন সাইডে যেই নিচের দিকে যেই পজিশনিংটা, এটা জাস্ট কয়েকটা লাইট বসানো। হ্যাঁ, সো আপনি যদি রাতে কাজ করেন, রাতে কাজ করার সময় কিন্তু এটি আপনার অনেক সময় আপনার চোখে লাগবে, যেটা কিন্তু মাঝে মধ্যে অনেক বিরক্তিকর লাগবে। অলসো এটার আরো একটি খারাপ দিক যেটা আমার কাছে মনে হয়, আপনারা যারা মনে করতেছেন আরজিবি লাইট আছে দেখে আপনার রাতের বেলায় ক্যাপসগুলো দেখে ভালো মতো ইউজ করতে পারবেন, জাস্ট লাইক যে আপনার এটা আপনার কিবোর্ডের ব্যাকলিট হিসেবে কাজ করবে, বাট এই কিবোর্ডের জন্য এটা অ্যাকচুয়ালি না। ক্যাপসগুলো কিন্তু ফুললি সলিড, যার জন্য কিন্তু এটা অ্যাকচুয়ালি ব্যাকলিট যে লাইট, এই আরজিবি লাইটটা ব্যাকলিট হিসেবে কাজ করবে না। কিক্যাপসগুলোর লেটারগুলো যদি ট্রান্সপারেন্ট ভাবে দিত তাহলে কিন্তু অনেক ভালো হতো এবং এটি কিন্তু ব্যাকলাইট হিসেবে কাজ করতো। এটার আরেকটি খারাপ দিক আমার কাছে মনে হয়েছে এটার বিল্ড কোয়ালিটি। সো এটার বিল্ড কোয়ালিটি যদি আর একটু ইমপ্রুভ করতে পারতো তাহলে I think এটা অ্যাকচুয়ালি অনেক ভালো হইতো এবং আপনারা কিন্তু আরো বেশি প্রিমিয়াম ফিল পাইতেন। দূর থেকে দেখে এটা প্রিমিয়াম মনে হইলেও যখন আপনি কাছে এসে এটা টাইপ করবেন বা ইউজ করবেন বা এটার যে ওয়েট আপনি যখন দেখতেছেন বা এটার পিছনে যে প্লাস্টিকগুলো দেখতেছেন, এগুলো কিন্তু নর্মাল প্লাস্টিক দিয়ে করা, হ্যাঁ, যার জন্য কিন্তু এটার কোয়ালিটি কিন্তু অন এভারেজ। তো যারা অ্যাকচুয়ালি বাজেট পয়েন্টের মধ্যে একটি ভালো Keyboard কিনতে চাইতেছেন, সো এটা কি অ্যাকচুয়ালি তাদের জন্য কোনো ভালো অপশন হবে? স্মুথ ভাবে টাইপিং করতে পছন্দ করেন, প্লাস হচ্ছে একটু আরজিবি লাইট থাকবে, দেখতে সুন্দর লাগবে, এটাও চান এবং মোটামুটি আপনাকে ডে টু ডে লাইফে ওভারঅল একটি বেটার আউটপুট দিবে, তো এটাই থিঙ্ক আপনার জন্য অনেক ভালো একটি ডিল হইতে পারে। তো এই বাজেট পয়েন্টের মধ্যে মার্কেটে কিন্তু আরো বেশ কিছু Keyboard রয়েছে, যেগুলোর পারফরমেন্স কিন্তু এর কাছাকাছি আসবে, বাট এটার যে টাইপিং যে স্মুথনেস, এটা আমার মনে হয় না আপনি এই বাজেট পয়েন্টের মধ্যে অন্য কোনো কিবোর্ডে পাবেন। সো ওভারঅল কিবোর্ডটা আমার অনেক পছন্দ হয়েছে এবং আমি আমার ডে টু ডে লাইফে ইউজ করতেছি এবং এটা আমাকে অনেক বেটার সাপোর্ট দিতেছে। সো ওভারঅল এই কম্বোটি বাজেট গেমিং সেট আপ করতে চাওয়া মানুষের জন্য দারুণ একটি অপশন হতে চলেছে। RGB লাইটিং, মেকানিক্যাল ফিল সবই আছে, আর দামটাও কিন্তু খুবই রিজনেবল। তবে মনে রাখতে হবে এটি কিন্তু সত্যিকারের মেকানিক্যাল Keyboard না, তবে মেকানিক্যাল কিবোর্ডের ফিল দেয়। তো ভিউয়ার্স, এটাই ছিল এই keyboard অ্যান্ড মাউসের কম্বো নিয়ে আমার ওভারঅল মতামত। আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে। তো ভিডিও যদি আপনাদের পছন্দ হয় বা ভালো লাগে তাহলে কিন্তু আমাদের ভিডিওতে একটি লাইক দিয়ে দিতে পারেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। তো আজকের মতো এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।